এবার দাও দাও। মেঘ।
আসসালামু আলাইকুম। বুঝতেই তো পারছেন কি ধরনের মজা করছি, কি লেভেলের মজা করছি, এটা তো বলে শেষ করা যাবে না। আসলে ছোট ছোট করে আমি ব্লগগুলা দিচ্ছি, কারণ একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। তো যারা বিরক্ত হচ্ছেন তাদের জন্য সরি, আর যারা এনজয় করতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আব্বা চলে যাচ্ছিল, আর আমার বাবা খুবই খুঁতখুঁতে, দেখেন যাওয়ার সময় হচ্ছে তাওয়াল হচ্ছে শুকাইতে দিতে যাচ্ছে। আর এখন জামাই বাবাজিরা হচ্ছে এই নামাজ পড়তে যাচ্ছে, তারা হচ্ছে সবার শেষে জামাতে যাবে এবং সবার আগে চলে আসবে। এগুলো হচ্ছে সেই জামাতি, বুঝছেন? তো তারা যাচ্ছিল, একটু ভিডিও করলাম। তখন হচ্ছে আমরা সবাই গোসল গাসল করে ফেলছি, যদিও পুকুরে করতে পারি নাই। আর এটা হচ্ছে আমার দেবর, ছোট দেবর ওহি। ওর কোনো পরীক্ষা ছিল না, যার কোনো ফ্রি ছিল, যার কারণে ও আমাদের সাথে আসছে আর কি। তো ওদেরকে বললাম আসো আমার ব্লগে একটু আসো। তো তারা আমাকে নিয়ে হচ্ছে একটু দুষ্টামি করতেছিল, যেহেতু তারা বলছে ওইদিকে ভিডিও করো এদিকে ভিডিও করো আর কি। আর এখানে বাচ্চাদের কাপড়গুলো শুকাইতে দিলাম। আর এদিকে তো দেখতেছেন আমাদের বাগান বাড়ির অবস্থা আর কি। তো আমাদের বাগান বাড়িটা সবার কীরকম লাগছে একটু কমেন্ট করে জানান আপনারা। আমি তো আপনাদেরকে দেখাইলাম, আপনারা তো কিছু জানাইলেন না যে আমাদের আসলে বাড়িটা কেমন লাগলো। তারপর আজকে তো বড়খানা হবে, তো বড়খানার জন্য যা যা করতেছিল আর কি। তো এখানে আসার পরেই ভাত দিয়ে দিল, কারণ মসজিদ থেকে এসে সবার অনেক খিদা লাগছিল আর কি। তারপর হচ্ছে আমরা দোলনায় চড়বো।
আমাকে দিস না।
এবার দাও দাও।
আবার তোমার ছেলেকে নিষেধ করো,
দেখো,
উল্টি নভাঙ্গিল।
আবার তোমার ছেলেকে নিষেধ করো না।
না না দিও না, খালামণিকে দিও না।
একটা রোমান্টিক একটা দৃশ্য চলতেছে,
সিনেমা সিনেমাটিক দৃশ্য চলতেছে,
উঠে গেছে সিনেম্যাটিক, উঠে গেছে।
জোরে দিবে এখন তোকে।
সর সর প্লিজ।
এবার বাচ্চা হয়ে গেছে।
এগুলা কোথায় গেছে?
লা লা লা
লা লা লা লা জি টিং।
ऐसी उलझी नजर उनसे हटती नहीं। তোমাকে একটু ভিডিও করে দিই বরাবর টুট বা
এগুলো টিম।
এই তো সবাই মিলে একটু দোলনায় চড়তেছিলাম, আর এইভাবে কিন্তু অনেক ভালো লাগে, বিশ্বাস করেন। মানে এই দুই দিন তিন দিন মানে আমরা যে সারাদিন মানে প্রতিদিনের যে দৈনন্দিন রুটিন, ওই রুটিনের বাইরে ছিলাম, আর এত ভালো লাগতেছিল, রিফ্রেশ লাগতেছিল, মানে ঘুমও ভালো হয়েছে, খাওয়াও ভালো হয়েছে।
পিছন দিক দিয়ে যাও ভাইয়াও, এখানে একটা সিনেমেটিক চলতেছে।
মানে বুঝতেছিলাম না, মানে গ্রামে গিয়ে সব কিছু ভুলে গেছিলাম আর কি।
দেখো আমি তোমার
তারপর হচ্ছে আমাদের চাচার বাড়ি থেকে হচ্ছে লিচু নিয়ে আসলো। লিচুগুলো হচ্ছে দেখে তো মনে হচ্ছিল টক হবে। আমাদের এই সাইডের লিচুগুলা ম্যাক্সিমাম টাইম টকই হয়, কিন্তু খেয়ে দেখলাম যে না, মোটামুটি মিষ্টিই আছে আর কি, মোটামুটি ভালো লাগতেছিল।
এটা কি, এটা খানা আসতে পরে গিয়ে আবার এটা টক হবে।
সবাই হচ্ছে এখানে উমিদও আসছে, বলছে খালামণি একটু তুলো।
ও
এখানে সবাই হচ্ছে আমরা লিচু খাচ্ছিলাম, লিচুগুলো ভালোই লাগছিল।
এই তো, এই তো। আচ্ছা তুমি তুলতে থাকো, আমি করতেছি।
আর এখানে মনে করেন একসাথে খেতে গেলে না মনে করেন মজা নাই যে ওই জিনিসটাও মজা লাগে আর কি।
স্ট্যাচুর মতো দাঁড়ায় আছে।
তো মোটামুটি ছিল, কেমন ছিল এটা তো আমার এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে আর কি। তো তারপর হচ্ছে আমরা সবাই গোল করে বসেছিলাম দুপুরের টাইমে, খুব ভালো লাগতেছিল। আমরা তখন আবার একটু আচারও খেয়েছিলাম, যেটা আমি গতকালকে বানাইছি। তো ওটা হচ্ছে খেয়ে মানে খাওয়ার পরে দেখলাম যে উপরে কিন্তু ছাদে যাওয়ার জন্য একটা সিঁড়িও বানাইছে আব্বা। এটা কিন্তু একদম নতুন সিঁড়ি, এটা মানে এখানে ফৌজদারহাটের এখান থেকে বানাইয়ে তারপর ওখানে নিয়ে গেছে আর কি। তো সব কিছু মিলে আমি কিন্তু সকালবেলা একবার উঠছিলাম, বাট এখন আর উঠার মানে আসার পরে একবার উঠছিলাম আর কি। তা এক তারপর আর উঠি না। এখানে আমি আমার আব্বাকে একটু করে দুষ্টামি করতেছিলাম।
ও আর তো আর তো বহুত আছে, আর তো কোনো জানি।
তো ইয়া ভিডিও করতে
এই যে আর আব্বাস কেন দেয়, আর আব্বাস
ওই স কেন করে স
তো ভিডিও করতে।
গাইস দেখেন আমাদের শাহরুখ খান,
উঠে গেছে।
বাংলা শাহরুখ খান দেখেন। শাহরুখ খান, শাহরুখ খান এদিকে একটু ফিরেন। শাহরুখ খান, শাহরুখ খান, পাঠান পাঠান। দেখেন আমার আব্বা শাহরুখ খান। ছোটবেলায় আমাকে যারা শাহরুখ খানের মেয়ে ডাকতা, তোমরা দেখো আমি ডটার অফ শাহরুখ খান। দেখো পাঠান, এই দেখো পাঠান, পাঠানের মেয়ে আমি।
বাংলার বাংলার পাস।
মা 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 কোমরেও হাত দিছে আবার।
তো আমরা সবাই মিলে হচ্ছে এখন পাড়া বেড়াতে চলে যাব। পাড়া বেড়াতে বেশিক্ষণ যাব না, কারণ একা একা কতটুকু যাওয়া যায়। আরমান তো একটা কাজে ব্যস্ত হয়ে গেছে, আমাদের সাথে রাজীব ভাইয়া যাবে আর ওহি যাবে, মানে বড় ছেলে, বড় ছেলে ছাড়া তো বের হওয়া যায় না আর কি। আমরা তো তেমন একটা আসি না, তো যার কারণে
লা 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 লা, আমরা ঘুরতে যাচ্ছি।
ওইটা ভালো হবে না।
Thank you.
তেমন একটা আসা হয় না। তো এখানে মেঝো আপু হচ্ছে বলতেছিল গেটে কি লাগাবে। আমরা সবাই মিলে চিন্তা করতেছিলাম যে আমাদের দাদা দাদির নাম দিয়ে হচ্ছে আমাদের বাড়ির নামটা দেওয়া যেতে পারে।
আর এদিক থেকে হচ্ছে যেহেতু আরও কাজকর্ম করার ইচ্ছা আছে, এটা হচ্ছে আমার ও আব্বার চাচাতো ভাইয়ের বাড়ি, আমাদের পাশে আর কি। তো এইখানে একটা পুকুর আছে, মানে সবার আর কি যৌথ পুকুর। এই পুকুর থেকে মানে পানি একদম শুকায় গেছে, এই পুকুর থেকে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে। আর হাতের বাম পাশে হচ্ছে আমাদের পুরান বাড়ি আর কি। এখানে কিন্তু অনেক বেশি পানি থাকে, তো সামনে যখন বৃষ্টি হবে, একদম বৃষ্টির সময় আসবে, আস্তে আস্তে ভরে যাবে, একদম পানি এখানে চলে আসে, যেখানে আমরা দাঁড়ায় আছি ওখানে চলে আসে আর কি। বাউন্ডারি দেয়াল দেওয়া দেখেই বোঝা যাচ্ছে যে পানি কতটুকু হয়। এই যে এখান থেকে আমাদের বাড়িটা এরকম লাগে, বলতে গেলে মানে একটা বাগান বাড়ির মতো আর কি। তো এখানে আবার ভিডিও করা শুরু। আমি আর আমার মেজো বোন উড়াধুরা শুধু ভিডিও করছি, মানে ওই যে বনের পাগল ছেড়ে দিলে যেরকম হয় না, যে বাঁধা গরু ছেড়ে দিলে যেরকম হয় না, বাচ্চাদের সাথে আমি আর আমার বোনও পাগল হয়ে গেছিলাম আর কি।
তোমার দিনটা এনে খারাপ করে দিতাম না। ও আম, মানে দু আম, তিন আম, চার আম, অনেক সুন্দর ন্যাচারাল। এই জায়গাগুলো কিন্তু আরো বড় ছিল আগে। হ্যাঁ, গাছটা ছোট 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 পাতা, মিষ্টি হবে এই গাছের আম। বাচ্চারা তোমরা একটু করে একটু করে ইয়া করিও। এ রাজবে হাত দেখান।
দিবা।
আমরা এখন স্বপ্ন ম্যাডাম, আমরা এখন স্বপ্ন পার করতেছি, স্বপ্ন সুপারস্টার।
দিবা।
ওইটাকে আমরা দুষ্টামি করে হচ্ছে স্বপ্ন বলতেছিলাম। আর এখানে হচ্ছে খাল, খালের এই পর্যন্ত পানি আসে যখন মানে বর্ষাকাল হয়। আর আমাদের হাড়বাঙের সবচেয়ে ঐতিহ্যবাহী জিনিসই হচ্ছে বাঁশ। তো অনেকেই আমি অনেককে বাঁশ মেরে কথা বলতে কেন পছন্দ করি বা কেন এত এক্সপার্ট আজকে বলি, সেটা হচ্ছে আমাদের দেখেন আমাদের গ্রামে এত বাঁশ, তো আমি মানুষকে তো ঠিকমতো বাঁশ দিতে পারবো, এটাই তো স্বাভাবিক। আমি আমার হিডেন ট্যালেন্ট হচ্ছে আমি মানুষকে প্রচুর বাঁশ দিতে পারি এবং হেসে হেসে বাঁশ দিতে পারি আর কি। তো যার কারণে হচ্ছে আমি আমার গ্রামে এত বাঁশ বাঁশ গাছ আছে, এই জন্য আমি মানুষকে খুব ভালো মতো বাঁশ দিতে পারি আর কি। তো জাস্ট কিডিং। এখানে হচ্ছে সামনে হচ্ছে মসজিদ, এখানে একটু তাড়াতাড়ি যাব। আর এটা হচ্ছে আমাদের মসজিদ, মানে সবার যৌথ মসজিদ আর কি আমাদের এলাকার। তো আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে যদি আমি আপনাদেরকে সব কিছু দেখাইতে যাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার বাড়ি, গ্রাম সব কিছু কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।